আমার সাইকেলের মধ্যে এই গ্রিপটা আমি লাগাবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার সাইকেলের মধ্যে আমি একটি জোড়া গ্রিপস লাগাবো। তো আমার আগের যে গ্রিপসটা ছিল ওইটা অনেক পুরনো হয়ে গেছে আর অনেক দিন যাবত ওইটা মানে ইউজ করা হয়েছে। তো এখন আমি এই গ্রিপসটা চেঞ্জ করে দেবো। আর গাইজ দেখতে পাচ্ছেন আমার বিড়ালটা কীভাবে মানে লাফালাফি করতেছে। আমি এখানে কাজ করতেছি আর আমার বিড়ালটা অনেক লাফালাফি করতেছে উপরে। তো যাই হোক, আমি এখন আমার গ্রিপসটা মানে কাজ শুরু করে দিয়ে দিলাম। আর আমার সাইকেলটা আমি এক জায়গায় স্লোভাবে রাখছি, রাখার পর মানে এই গ্রিপসটা আমি এখন ফিটিং করব। আর আমি এগুলো গতকালকে নিয়ে আসছি। আর ওই গ্রিপসটা আমার কাছ থেকে মানে 130 টাকা না 20 টাকা মনে হয় নিয়েছিল। আর ওই যে এলকিগুলো নিয়েছিল 80 টাকা। তো আমি এই দুইটা কিনে আনছি। আর এলকি আনার মূলত কারণ হচ্ছে গিয়ে আমার কাছে কোনো এলকি নাই। তো এই এলকি দিয়ে মূলত আমি এখন মানে এইটা লাগাবো, মানে আমার সাইকেলের কাজটা সারবো কি। আর আমি আরেকটা এলকি আনছি, 5 ইঞ্চি এলকি। তো ওই এলকিটা দিয়ে মানে সাইকেলের সমস্ত কিছু খোলা যায় ওই এলকিটা দিয়ে। তো এর জন্যই মূলত ওই এলকিটা আনেছি জরুরি, মানে বড় সাইজেরটা। আর গাইস, মৌলভীবাজারে মেকারদের যে অবস্থা, এগুলো দেখলে আপনি নিজেই মানে সাইকেলটা নিজে নিজেই ঠিক করতে পারবেন। আসলে এত বাজেভাবে ঠিক করে, এত বাজে ঠিক করে তা না, বাট মানে টাকার জন্য ভাই অনেক কিছুই মানে মানুষ করতে পারে। তো মানে একটা ঠিক করলে আরেকটা মানে ঠিক করতে পারে না, এইটা মানে এরকম করলে আরেকটা মানে নষ্ট করে দিয়ে দেয়। তো ওটার জন্য আবার আপনাকে মানে হেসেল পোয়াইতে হবে, আবার আপনাকে যেতে হবে। তো এইরকম হচ্ছে আর কি। জানি না মানুষ কেন এরকমটা করে, কারণ আপনি তো টাকা দিয়ে কাজ করাবেন, ও টাকা হালাল নিবে নাকি হারাম নিবে ও তো ভালো জানে। যদিও কাজ ভালো করে থাকে তাহলে তো হালাল টাকা খাবে, আর যদিও যদি কাজটা ভালো না করে তাহলে তো ও হারাম টাকাই খাবে। তো আমি আর কথা বলতে চাই না, এখন আমি আমার ওইটা মানে ঠিক করতেছি আর কি। আর ওইখানে মানে ওইটার যে বাইরের সাইড, আমার হ্যান্ডেলটা একটু ছোটো হচ্ছে, তো আমি কি করেছি, ওই যে গ্রিপসের সাথে আমি ওই যে গ্রিপসের যে মুখা থাকে, তো ওই মুখাটা আমি গ্রিপসের সাথে মানে আটা দিয়ে অ্যাটাচ করে দিয়েছি যাতে ওটা খুলে না যায়। আর আমার যেহেতু আমার হ্যান্ডেলটা একটু ছোটো, তো এর জন্যই মূলত আমার এই সমস্যাটা হচ্ছে। আশা করি আমি এটা এখন লাগিয়ে নিব। আর এইখানে আমি মানে ভালোভাবে, খুব ভালোভাবে আমি এখানে গাম দিয়েছি যাতে মানে ওইটা শুকানোর পর ওইটা আর খুলে না যায়। তো আলহামদুলিল্লাহ ওইটা আর খুলে যাবে না, আমি যেরকমভাবে মানে লাগাই নিয়েছি। আর ওইটা স্টিল আর ওইটা হচ্ছে মানে রাবার, তো ওইটা কি মানে অ্যাটাচ হবে কি না তো আমি আদৌ জানি না। তারপরও আমি মানে গাম দিয়ে আমি এটা লাগাইছি, তো দেখা যাক আর কি এটা মানে ঠিক হতে পারে। তারপর আমি আমার ব্রেকগুলা যে একটু খুলেছিলাম, ব্রেকগুলো একটু মানে সরাই দিয়ে দেওয়া লাগছে আর কি। তো ওই ব্রেকগুলো আমি সরাই দিয়ে তারপর আমি মানে ভালোভাবে টাইট দিয়েছি। আর ওই এলকিগুলো গাইস ছিল একটু নর্মাল, তো নর্মাল থাকার কারণে একটু টাইট দেওয়ার পরেই ওই এলকির যে মুখা, তো মুখাটা মানে মানে ফিনিশ হয়ে গেছে, মানে ওইটার দিকে আর কাজ করা যায়নি। তো যাই হোক, কি আর করার, মানে নর্মাল তো আর নর্মাল হয়। আর যে দাম দিয়ে আমি একটা আনছিলাম ওইটা আবার খুব ভালো আছে মোটামুটি। আর এইগুলো তো নর্মাল গাইস, মানে 8টা না 9টা এলকি মিলে 80 টাকায়, তো কেমনই হবে। তো আশা করি মানে সম্পূর্ণ মানে আমি লাগাই নিয়েছি, ভালোভাবেই ফিট করেছি। তো আশা করি এখন দেখতে খুবই সুন্দর লাগতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।